আজ সোমবার 15ই আষাঢ় 2025 সালের 30শে জুন, সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হুল দিবসের হার্দিক শুভেচ্ছা অভিনন্দন রইল। বিশেষ করে যারা আমাদের সাঁওতালি ভাই বোন বা আদিবাসী ভাই বোন আছেন, তাদের দিনটি আজ আড়ম্বরতার মধ্য দিয়ে, বিনোদনের মধ্য দিয়ে অতিবাহিত হোক, এই কামনাই আমরা Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রাখি। আজ যেহেতু সোমবার, আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা আজ অবশ্যই সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় পারলে 108 বার জপ করুন, না পারলে অবশ্যই সকাল 11টা বেজে 11 মিনিট বা রাত 11টা বেজে 11 মিনিটে আপনারা 108 বার জপ করবেন। শুদ্ধ চিত্তে, শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ মননে অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের শিকার হয়ে আছেন বা হতাশা আপনাদেরকে গ্রাস করেছে, দুধের সর বা মালাই গায়ে মেখে কিছুক্ষণ গায়ে রেখে শুকিয়ে যাওয়ার পরে স্নান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা তামার পিতলের ঘটিতে করে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন এবং ঠিক তার একটু উপরে 1 কেজি সিদ্ধ চাল, 1 কেজি বয়েলড রাইস সিদ্ধ চাল আপনারা কিন্তু সাদা সুতির কাপড়ে পুঁটলি করে বেঁধে রেখে দিতে পারেন। এটি আপনাদের চন্দ্রকে মজবুত করতে সাহায্য করবে এবং যে সমস্ত মহিলারা গর্ভধারণ করতে সক্ষম নন, তারা আজ এটি কাঁচের পাত্রে বৃষ্টির জল ভরে রেখে দিয়ে আজ থেকেই কিন্তু আপনারা মাথার পাশে রেখে ঘুমাতে যান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা আপনাদেরকে কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। কাছের মানুষটির সাথে অর্থগত বিষয় নিয়ে আলাপ আলোচনা করা অথবা ভবিষ্যতের জন্য সম্পদ সঞ্চয়ের পরিকল্পনা করার জন্য দিনটি কিন্তু দুর্দান্ত একটি দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন।
রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। জুলাই মাস আপনাদের কেমন যাবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবারের জন্য সময় দিন, তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। অভাব অভিযোগ করবার সুযোগ দেবেন না। মুখ দিয়ে বলে বুঝিয়ে কোনো লাভ নেই। সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। গৃহের কাজবাজ শেষ করে যারা হাউস ওয়াইফ আছেন, টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করে মানসিক প্রফুল্লতা আপনারা অর্জন করতেই পারেন।